আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ধান বি পুরোটাই পড়ে গেছে। কি আর করার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা উত্তম পরিকল্পনা। দেখতে পাচ্ছেন খ্যার নিয়ে আসছি, খ্যার দিয়ে বান দিব, ওইদিকে বাঁধছি অনেকটাই দেখা যায়। তো ওই মোড়ের দিকে যায় এখন বাঁধবো আমি, ধানগুলোকে খাড়া করে দিব। খাড়া করে না দিলে ধানগুলো পড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ধানগুলো ফুটে গেছে, দেখা যায় ওষুধ দিছি তারপরও ফুটে গেছে, করার নাই, এরকম হয়ে গেছে। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোতে বরকত দিয়ে দেয়, তাতে আমরা খুশি। দেখতে পাচ্ছেন সবগুলো পড়ে গেছে। আমাদের কিন্তু কোনো নিজস্ব জমি নেই, এটা আমরা আদি করি। আদি জমিতে দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে, সবই আল্লাহর ইচ্ছা। তো আপনারা দয়া করে আমার জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন তো হয়েছিল মূলত ধানের গাছগুলো অনেক বড় বড় হয়েছিল, তো সেই কারণে এগুলো পড়ে গেছে, দেখা যায় চারপাশে পড়ে গেছে। পড়লে আর করা কিছু নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম পরিকল্পনাকারী, তাতে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এগুলো আমরা এখন তুলে দিব, তুলে দেওয়ার পর দেখি আল্লাহ যদি এগুলো থেকে কিছু রিজিকের ব্যবস্থা করে আমাদের জন্য। আর এইটার জন্য আমরা ওষুধ দিছিলাম, তারপরও ভালো হয়নি। দেখতে পাচ্ছেন এরকম করে বেঁধে বেঁধে দিছি কয়েকটা করে। আপনাদের যদি কারো যদি এরকম সমস্যা হয় অবশ্যই বেঁধে দিবেন, না হলে কারেন্ট পোকা সবগুলোকে শেষ করে দিবে। দেখেন পুরো ভিটা এখন আমাদেরকে এরকম করে বেঁধে দিতে হবে, এরকম এরকম করে। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড আমাকে অবশ্যই সাপোর্ট করবেন অ্যান্ড আমাকে দোয়া করবেন যাতে এই পরিস্থিতি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তাড়াতাড়ি আমাদেরকে উদ্ধার করে। অবশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।